আমরা এখন আসছি বাগলুংয়ের সব থেকে লংগেস্ট একটা ব্রিজে, যেটা মেবি হাফ কিলোমিটার হবে, নেপালের ওয়ান অফ the longest এরকম ঝুলন্ত ব্রিজ। কতটুকু উপরে যে আছি ক্যামেরাতে মেবি বোঝা যাচ্ছে না যেটা কতটুকু উঁচু। অ্যান্ড আশেপাশের যে সিনারিও অসাম। এইখানে আসলে দাঁড়ায়া এক্সপ্লেইন করাটা ভেরি টাফ। আমরা এখন যাব ওই জায়গায়, হ্যাঁ ওইখানে যাব অ্যান্ড then আমরা আবার ব্যাক করব। সো থাকেন, দেখা যাক কি হয়। এখানে একটা শুয়ে ঘুম দিতে পারলে ভালো হইতো। হ্যাঁ, এটার উপর একটা কিছু নিয়ে শুয়ে ঘুম।